তৈরি পোশাক রপ্তানি যুক্তরাষ্ট্রে খাবি খাচ্ছে বাংলাদেশ। করোনার কারণে গত বছর চীনের তৈরি পোশাক রপ্তানিকারকদের ওপর দিয়ে মোটামুটি টর্নেডো বয়ে গিয়েছিল। কেবল যুক্তরাষ্ট্রের বাজারেই তাদের রপ্তানি কমেছিল উনচল্লিশ শতাংশের মতো। তবে বছর ঘুরতেই আবারও কোমর শক্ত করে দাঁড়াচ্ছে চীন। দিন দিন তাদের রপ্তানি বাড়ছে। ভিয়েতনামও সেই পথেই আছে। তবে বাজারটিতে তৃতীয় শীর্ষ রপ্তানিকারক বাংলাদেশ আগের মতোই খাবি খাচ্ছে, মানে রপ্তানি কমছে। চলতি দুই হাজার একুশ সালের প্রথম তিন মাসে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা বিভিন্ন দেশ থেকে এক হাজার সাতশো একচল্লিশ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছেন। গত বছর একই সময় তারা আমদানি করেছিলেন এক হাজার সাতশো চুরাশি কোটি ডলারের পোশাক। অর্থাৎ চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ মাসে যুক্তরাষ্ট্রে পোশাক আমদানি কমেছে আড়াই শতাংশ। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন office of textile and apparels বা অটেক্সার এই পরিসংখ্যান প্রকাশ করেছে। এতে দেখা যায়, শীর্ষ পাঁচ রপ্তানিকারক দেশের প্রথম দুটি ছাড়া বাকিদের রপ্তানিই কমছেই। যুক্তরাষ্ট্রে চলতি বছরের প্রথম তিন মাসে তিনশো আটষট্টি কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে চীন, যা গত বছরের একই সময়ের চেয়ে বারো দশমিক ছয় নয় শতাংশ বেশি। অথচ গত বছর বারো মাসে চীন বাজারটিতে এক হাজার পাঁচশো পনেরো কোটি ডলারের পোশাক রপ্তানি করেছিল। তখন তাদের রপ্তানি কমেছিল উনচল্লিশ দশমিক এক ছয় শতাংশ। চলতি বছর রপ্তানি বাড়লেও চীনের বাজার হিস্সা চব্বিশ দশমিক চার সাত শতাংশ। দুই হাজার উনিশ সালেও তাদের হিস্সা ছিল ত্রিশ শতাংশের কাছাকাছি। অটেক্সের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তিন মাসে ভিয়েতনাম তিনশো বিয়াল্লিশ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে। এই রপ্তানি গত বছর একই সময়ের চেয়ে এক দশমিক চার শূন্য শতাংশ বেশি। গত বছর ভিয়েতনাম এক হাজার দুশো সাতান্ন কোটি ডলারের পোশাক রপ্তানি করেছিল। এখন দেশটির রপ্তানি কমেছে প্রায় সাত দশমিক দুই পাঁচ শতাংশ। বাংলাদেশ থেকে চলতি বছরের প্রথম তিন মাসে একশো তিপ্পান্ন কোটি ডলার বা তেরো হাজার পাঁচশো কোটি টাকার তৈরি পোশাক রপ্তানি হয়েছে। গত বছরের একই সময়ে রপ্তানি হয়েছিল একশো সাতষট্টি কোটি ডলারের পোশাক। সেই হিসেবে রপ্তানি কমেছে আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। পোশাক শিল্পের উদ্যোক্তারা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি আশি শতাংশই ওভেন পোশাকের দখলে। করোনাকালে দেশটির ক্রেতা প্রতিষ্ঠানগুলো দ্রুত পণ্য পেতে ওভেন পোশাকের জন্য চীন ও ভিয়েতনাম এবং নিট পোশাকের জন্য বাংলাদেশকে বেছে নেয়। কারণ ওভেন পোশাকের পশ্চাৎমুখী সংযোগ শিল্প দুর্বল, নিট সবল। সে কারণে বাজারটিতে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারেনি। বাণিজ্য যুদ্ধের কারণে দুই হাজার উনিশ সালে চীনের হারানো ক্রয়াদেশের একটি অংশ বাংলাদেশে এসেছিল। তাতে ওই বছর যুক্তরাষ্ট্রে পাঁচশো তিরানব্বই কোটি ডলারের পোশাক রপ্তানি হয়, যা সাত বছরের মধ্যে সর্বোচ্চ। গত বছরের শুরুটাও হয়েছিল দুর্দান্ত। জানুয়ারিতে বাষট্টি কোটি ডলার রপ্তানির বিপরীতে প্রবৃদ্ধি হয় সতেরো শতাংশ। পরের মাসেও প্রবৃদ্ধি ছিল প্রায় এগারো শতাংশ। তবে করোনার কারণে মার্চ থেকে রপ্তানিতে ধস নামে। শেষ পর্যন্ত গত বছর পাঁচশো তেইশ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়।
যুক্তরাষ্ট্রের পাশাপাশি সামগ্রিকভাবেও চলতি বছরের প্রথম তিন মাসে তৈরি পোশাক রপ্তানি এক দশমিক সাত শূন্য শতাংশ কমেছে বাংলাদেশের। এ সময় সাতশো চুরানব্বই কোটি বাইশ লাখ ডলারের পোশাক রপ্তানি হয়েছে। গত বছরের জানুয়ারি থেকে মার্চে রপ্তানি হয়েছিল আটশো সাত কোটি ছিয়ানব্বই লাখ ডলারের পোশাক। যদিও চলতি বছরের চার মাস শেষে রপ্তানি প্রায় তেইশ শতাংশ বেড়েছে, কারণ গত বছরের এপ্রিলে করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে কারখানা বন্ধ থাকায় রপ্তানি তলানিতে নামে। অটেক্সার তথ্যানুযায়ী বাংলাদেশের পর যুক্তরাষ্ট্রের বাজারে চতুর্থ ও পঞ্চম শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ যথাক্রমে ভারত এবং ইন্দোনেশিয়ার রপ্তানিও ব্যাপক হারে কমেছে। চলতি বছরের প্রথম তিন মাসে ভারত সাতানব্বই কোটি ডলারের পোশাক রপ্তানি করে। গত বছরের প্রথম তিন মাসের তুলনায় দেশের রপ্তানি কমেছে চোদ্দ দশমিক চার তিন শতাংশ। অন্যদিকে ইন্দোনেশিয়া রপ্তানি করেছে সাতাশি কোটি ডলারের পোশাক, তাদের রপ্তানি কমেছে বাইশ শতাংশের কাছাকাছি। জানতে চাইলে নিট পোশাক মালিকদের সংগঠন বিকেএমইর সাবেক সভাপতি জানান, বিপুল সংখ্যক মানুষকে টিকা দেওয়ার কারণে যুক্তরাষ্ট্রের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, তবে ছয় মাস একই অবস্থা থাকবে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। সে কারণে আরও কিছুদিন ক্রেতারা দ্রুততর সময় পণ্য পেতে চাইবেন। দ্রুত চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়িয়ে চীন থেকে কাপড় আমদানির সময় আট থেকে দশ দিন কমাতে পারলে তাৎক্ষণিকভাবে কিছুটা উপকার হবে। আর ওভেন পোশাকের পশ্চাৎমুখী সংযোগ শিল্পকে শক্তিশালী করতে বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ নেওয়া জরুরি।